আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি। বাজার থেকে চড়া দামে সুইট চিলি সস না কিনে বাড়িতে আমরা সহজে কিভাবে তৈরি করতে পারবো সেই রেসিপিটি শেয়ার করছি। এখন সুইট চিলি সস বানানোর জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি। এখন দিয়ে দিব 1 কাপ পানি, তারপর দিয়ে দিব ভিনেগার, এরপর এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব চিলি ফ্লেক্স, সামান্য লবণ, এরপর আরও দিব পরিমাণ মতো চিনি। আমি কিন্তু চুলার জালটা এখনও জ্বালাইনি। এখন চুলাটা জ্বালিয়ে দিয়েছি। সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে 5 মিনিট রান্না করব। 5 মিনিট রান্না করার জন্য যখন এর মধ্যে বলক চলে আসবে তখন এটাকে এক পাশে রেখে আমরা একটা বাটিতে নিয়ে নিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারে সামান্য পানি মিশিয়ে আমরা এই চিলি সসের উপর ঢেলে দিব। কর্নফ্লাওয়ার মিশ্রণের কারণে আমাদের চিলি সসটি ঘন হয়ে যাবে। আমরা একে রান্না করতে থাকব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমাদের চিলি সসটি ঘন হয়ে যাবে। যখন ঘন হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমাদের চিলি সসটি তৈরি। আমার এই চিলি সসটি এখন একটা বয়মে ঢেলে নিব। দেখেন তো কত সুন্দর লাগছে চিলি সসটি, একবারে বাজারের থেকেও মনে হয় না কম সুন্দর হয়েছে। আমার এই চিলি সসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।